এবার গণ ইস্তাহার দেওয়া হলো লোকসভা নির্বাচনের প্রার্থীদের। বুধবার একটি স্বেচ্ছাসেবী সংস্থা সোসাইটি ফর পিপল অ্যাওয়ারনেস স্প্যানের পক্ষ থেকে এই গণ ইস্তাহার বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীদের হাতে তুলে দেওয়া হয়। সংস্থার পক্ষ থেকে জানানো হয়, শিশুদের শিক্ষার অধিকার সহ মোট 12 দফা দাবিতে এদিন কোচবিহারের তৃণমূল প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক, সিপিএম ও কংগ্রেস প্রার্থী সহ আলিপুরদুয়ারের প্রার্থীদের হাতে এই গণ ইস্তাহার তুলে দেওয়া হয়। সংস্থার কোঅর্ডিনেটর তিলক বর্মন ও ঝুম্পা দে দুজনেই জানান, শিশুদের শিক্ষার অধিকার আইনের সঠিক প্রয়োগ, 18 বছর বয়স পর্যন্ত শিক্ষার অধিকার আইনের সম্প্রসারণ, 18 বছর বয়স পর্যন্ত শিশু শ্রম নির্মূল, 0 থেকে 6 বছর বয়সী শিশুদের শিক্ষা ও পুষ্টির অধিকার সুনিশ্চিত করা, শিশুদের শিক্ষা ও পুষ্টি খাতে বাজেট বরাদ্দ বৃদ্ধি করা ইত্যাদি এই গণ ইস্তাহারে রয়েছে। বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীদের মধ্যে জয়ী প্রার্থী যেন এই গণ ইস্তাহারের ক্ষেত্রে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেন, সেটাই একমাত্র সংস্থার লক্ষ্য। এই গণ ইস্তাহার তৈরিতে যৌথ সহযোগিতা করেছে ন্যাশনাল ফরসিস, আরটিই ফোরাম এবং সিএসিএল নেটওয়ার্ক।